ও দর্শক দেখো না, আমরা না ইসলামপুর ঘুরতে আসছিলাম বুঝছো দর্শক। ঘুরতে এসে দেখি দেখো কত কুইশারা খেত বুঝছো। কুইশারা খাতে আইছি একটা কুইশার খাইতে বুঝছো। আসো আমরা কুইশারটা খাই, আসো। দেখো গো কত ভালো ভালো কুইশার গো দর্শক, তোমরাও কি খাবার চাও ভাই দর্শক? এ দেখো দর্শক কুইশের, ও মা গো কি শক্ত, ওই রে দর্শক কি শক্তি লাগে রে দর্শক। দেখছো দর্শক কুইশেরটা কি সে কুইশের, খাই দেখি কি বে দর্শক। দর্শক ভাঙে না গো দর্শক, এটা ভুল হয়ে গেল আমার, কুইশেরটা ভাঙ্গা দর্শক, ভাঙে না গো। ও দর্শক তোমরা আসলে না কাছে নিয়ে আইবে। দেখছো দর্শক কুইশেরটা না চিয়ন হলে কি মিষ্টি আছে। উম দর্শক সেই স্বাদ বুঝছো। তোমরা যদি কুইশের খাবার চাও অবশ্যই ইসলামপুর আয় পড়বে দর্শক। ও দর্শক কুইশের তো মাংনা দিব না, হয়তো টিহা দিয়ে কিনে খাওয়া রাখবো, আর না হয় আমার নালা চুরি হারি খাওয়া রাখবো বুঝছো দর্শক। তোমরা অবশ্যই চুরি হারি খাবে, চুরি হারি খাওয়ার মজাটাই আলাদা দর্শক বুঝছো। এ দেখছো কত কুইশের, তুমি যদি দুইটা কুইশের করে চুরি হারি খাও না কিচ্ছুই পাবো না দর্শক। ও দর্শক এরকম ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।